ও গো নবী প্যারা নবী তোমার দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। বলেন আমরা নবীর ভিখারি। ও গো নবী প্যারা নবী তোমারই দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী প্যারা নবী তোমারই দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি? তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। আমাদের নেতারা কি আসমানে বাহাদুরি করতে পারে? কোন নেতার ক্ষমতা আছে? আর আমার নবী এমন একটা নেতা, আসমানেও বাহাদুরি করে, কথা কোন ঠিক কিনা? এই আমার নবী আকাশে চন্দ্র দুই ভাগ করছে, যা দেখে খ্রিস্টান পর্যন্ত এসে প্রমাণ দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। দেখে মুসলমান হইছে, মানুষের হার্ট সার্জারি করতে যাইয়া ইহুদি ডাক্তার মুসলমান হয়ে গেছে, আর আমরা মুসলমানের বাচ্চা হইয়া ইহুদির মতো ব্যস্ত। আপনি কোথায় যাবেন আমি বলে দিচ্ছি, মুফতি আমির হামজাল্লাহ কায় আমি নিজে মাহফিল করে আসলাম। মুফতি আমির হামজাল্লাহ কায় মাহফিল করতে যাইয়া ওখানকার ইমাম সাহেব বলছে, ভিডিওর ভিতর দেখেন, আমাকে বলতেছে হুজুর আমাদের এলাকা, ওখানে আমি প্রধান বক্তা ছিলাম, বলতে হুজুর আমাদের এলাকার ভিতরে একজন দুইজন নয়, এক হাজার মানুষ মুসলমানের বাচ্চা খ্রিস্টান হয়ে গেছে, যা বাংলাদেশের অন্য কোনো জেলায় ওখানে একমাত্র এই কুষ্টিয়াতে হয়েছে। এ ভাই কষ্ট হইতেছে, ওয়াজ কি করবো নাকি? তামা তামা করে এলাম আজকে। আল্লাহ আকবার কোন চলবনি একটু। উঠছে গেল, ও বসতেছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি উঠছে নাকি? না না ভয় পাই না, আমি নড়ছে উঠতেছেন নাকি, আবার বউটা মিস কল দিছে নাকি ভাবি টাবি, এই টেনশনে আসলাম। যাই হোক, আজকে কোনো মিস কল চলবো না নাকি বল? আজকে কোনো শয়তানে ধোকা দিতে পারবে না, কথা ঠিক কিনা? তুমি একটা ফোন আসলে সময় দিবেন, মাহফিল কেন, যেইখানে যাবেন সেখানে সময় দিবেন, একমাত্র মা বাবার ফোন, কথা কোন ঠিক কিনা? এমনও সমাজের ভিতর কিছু মগা আছে, দেখবেন এই মগা সব মানুষের সময় দেয়। বন্ধু ফোন দিলে হ্যালো, বান্ধবী ফোন দিলে গেল, সব জায়গায় দেয় সময়। কিন্তু মার বাপ যদি ফোন দেয়, আম্মা আমি বিজি আছি, আর থাপড়ানো দরকার। সারা পৃথিবীর মানুষ ফোন দিলে ওকে সময় দিতে পারে, আর মা ফোন দিলে কয় ব্যস্ত আছি। এরকম লোক আছে না নাই? এই ভালো করে শুনে নাও, তোমার মা যখন ফোন দিছে তখন তুমি ফোনটা রিসিভ করে একটু ভালোভাবে কথা বলবে। এজন্যই ওই মুহূর্তে হয়তো আল্লাহ তোমাকে বড় ধরনের কোনো বিপদ দিছে, আর এই বড় ধরনের বিপদ থেকে আল্লাহ তোমাকে বাঁচানোর জন্য তোমাকে।